উনি বলছে কামে বাজায়, আমি আপনার প্রমাণ করে দিই, আপনি এদেরকে প্রতিদিন 5000 করে টাকা দিবেন, একদিন আপনার সাথে বাজাবেন না। চ্যালেঞ্জ,
না, থাকবো না।
ওপেন চ্যালেঞ্জ করলাম। 5 দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না। নিজের এলাকা কয় দেখি কি চালান পাতি আছে। আপনি আপনার বাড়িতে আমারে যেভাবে দেখেন, আমার বাড়িতে আপনি সেভাবেই দেখবেন। কারণ আপনার এলাকায় আমি অসংখ্য গান গেয়ে আসতেছি, 5-6 বছর ধরে গাইতেছি। আমার এলাকায় নতুন করে আপনি আমারে কি দেখবেন? কই দেখি লাকিসের মধ্যে কি আছে। লাকিসের মধ্যে একটা মাইক্রোফোন আছে, কয়েকটা ডায়েরি পত্র আছে, আর কিছু নেই। সকালে চাইলে আমি লাকিস দিয়ে দিতাম, এটা মঞ্চে বলতে হয় নাকি? এসব পালা সচরাচর হয় না, এগুলা মুরব্বীদের পালা, যারা এগুলা বুঝে বেশি আর কি। আমরা ছোট মানুষ গাই কম। কামেরও গুরুত্ব আছে, প্রেমেরও গুরুত্ব আছে। কেউ কাউকে ছাড়া নাই, এটা অস্বীকার করার কোনো কায়দা নাই, ব্যবস্থা নাই। দুইটার দরকার আছে, কিন্তু কোনটা বেশি গুরুত্বপূর্ণ এটা হইলো বড় কথা। এটা কি? আচ্ছা বলতেছে, কয় আপনি যে আজকে এই যে মঞ্চে আইসা গান গাইতেছেন, এটা আপনি প্রেমে গাইতেছেন না কামে গাইতেছেন, এটা আমারে বলতে হইব। বলছে না বাবা?
হ্যাঁ।
আপনাদের কি বিরক্ত লাগে নাকি? খবর আছে আজকে। আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই। চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গা লাইব, আড্ডি ভাঙ্গা লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গা লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব। সাহস কত বড়! আমার কই প্রেমে আইছেন না কামে আইছেন? প্রেম ছাড়া কোনো কিছু আছে নাকি দুনিয়ায়? কই এই যে দেখতেছে না আমাদের সাথে বাজাইতেছে, এই যে বাঁশি বাজায় এই ভাই আমার সাথে প্রেমে বাজায়, এই যে প্যাট বাজায় আমার সাথে প্রেমে বাজায়, দোল বাজায় আমার সাথে প্রেমে বাজায়, সব কামে বাজায়, প্রেমে বাজায় না। প্রেম কইরা বিপদ কম, কাম কইরা বিপদ বেশি। কারণ যে যত কামু তার বিপদ তত বেশি। আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনি টাকার গুলিও মারেন।
হ্যাঁ, সত্য কথা।
সঠিক। হ্যাঁ, এরা কি কর্মচারী নাকি যে আপনি যেমনে কইবেন এমনি হইব? প্রেম দিতে হইব ভাই। দেখেন আপনারা ছাড়া আমার কেউ নাই। 5000 টাকার জায়গায় 5000 টাকার 2000 টাকা দিলেও মহব্বতের সাথে বাজাই দিব। আপনি 5000 টাকা দিচ্ছেন, ব্যবহার করছেন খারাপ, আপনার সাথে বাজাইবই না।
কালকে আইব না।
এমন অনেক শিল্পী আছে ঢাকা শহর, বুঝছেন, মিউজিশিয়ান পায় না গানের সময়, কারণ প্রেম নাই, গানে যায় না শিল্পীর সাথে।
প্রেমটারে মূল্যায়ন করেন, আপনার কামরে আমি সম্মান করি, কিন্তু এই কাম দিয়ে আর কি হইব ভাই? যেই কামের কোনো মূল্যায়ন নাই, এই কাম দিয়ে আমরা করবো কি? কাম খায় না মাথায় দেয়। ভালোই হইছে, আপনি প্রস্তুত থাকেন, কাম কইরা কত মানুষ যে কত বিপদে পড়ছে আজকে প্রমাণ দিতে হইব।